Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, 20-22 যে মামলা, তো 20-22 মামলার আজকে যে অর্ডার কপি, তো সেটা কিন্তু বের হয়ে গেল। তো আমরা এখন দেখে নেব অর্ডার কপিতে কি কি বিষয় উঠে এলো। তো তোমরা দেখতেই পাচ্ছ, সোমেন পাল অ্যান্ড ওয়ারেস, এটা হলো অ্যাপিলেন্টস ভার্সেস দেখো শ্রাবণী নায়ক অ্যান্ড ওয়ারেস, এটা হলো রেসপন্ডেন্ট। তো এর আগেও যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে, আমি এর আগেও কিন্তু আগের ভিডিওতে আমি বলেছিলাম কি কি বিষয় ঘটেছে। দেখো, এক নম্বরে যেটা আছে লিভ গ্রান্টেড, দুই নম্বর দেখো, the issue involved in this case relates to the appointments to the post of assistant teachers in primary schools in the state of West Bengal. তো এটা হলো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট সংক্রান্ত একটা বিষয়। তো এখানে পরপর বিভিন্ন বিষয় কিন্তু উল্লেখ করা হয়েছে যে একটা ক্যান্ডিডেট, তো তার একটা এই যে রিক্রুটমেন্ট একটা প্রসেসে বসার জন্য তার কোন কোন ক্রাইটেরিয়াগুলো দরকার, এখানে সব কিন্তু পরপর বলা আছে। এই যে কোয়ালিফিকেশন যেগুলো আছে দেখো, পয়েন্ট নাম্বার 6-এ 1 2 3 এইভাবে পরপর কিন্তু বলা হয়েছে। তো এইগুলো উল্লেখ করার পরে যে বিষয়টাতে জোর দেওয়া হয়েছে সেটা হলো এই ব্যাপার। দেখো, এটা পয়েন্ট নাম্বার 6-এ যে সাব রুল 2 রয়েছে যেটা, এটাতে জোর দেওয়া হয়েছে এই 2 নাম্বারটাতে, যে একটা ক্যান্ডিডেটের একটা রিক্রুটমেন্ট প্রসেসে বসতে গেলে তার কোন কোন ক্রাইটেরিয়াগুলো দরকার, এবং সবথেকে যে গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া যেটার জন্য এই কেসটা সাধারণত হয়েছে সেটা হলো এই যে ডিএলএড কোর্স। তো মূলত যে বিষয়টা রয়েছে, তো ডিএলএড কোর্সটা পুরোপুরি 2 বছরের মধ্যে সম্পন্ন করতে হবে। তো সেই জিনিসটা ডিলে করেছিল কি পর্ষদ ডিলে করেছে। এবং তারপরে আরেকটা বিষয় যেটা এখানে বিচারকরা তুলে ধরেছেন সেটা হলো কোভিড-19 যে প্যান্ডেমিক, তো সেটাও একটা ইস্যু ছিল, তো যে কারণেও এক্সামটা অনেকটা ডিলে হয়েছে। তো এই সব কারণগুলোর জন্য কিন্তু এই যে 20-22 যে ক্যান্ডিডেট, তো তাদের ফেভারে কিন্তু রায়টা গেছে।
তো এই একটা বিষয়। তো সবথেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট রয়েছে, তো এই যে এইগুলো তো সবই তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই যে ক্রাইটেরিয়া, কীভাবে মানে কাদের কত পার্সেন্ট কী পেতে হবে, কীভাবে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করবে, এগুলো এর আগেও আমরা দেখেছি যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন সেখানেও কিন্তু ছিল, ওই বিষয়গুলো কিন্তু এখানে ইনপুট করা আছে। তো মেন যে জায়গা সেখানে আমরা একটু চলে যাব। দেখো, আচ্ছা, এখানে টোটাল বিষয়গুলো রয়েছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আর তারপরে যে ট্রেনিং যেটা ডিএলএডের ক্ষেত্রে রয়েছে, টিচিংয়ের এলিজিবিলিটি টেস্ট, টেটে 5 নম্বর, এর পরপর যেগুলো রয়েছে এখানে টোটাল যে আউট অফ 50-র মধ্যে যে প্যানেল হয় সেই বিষয়টা এখানে রয়েছে। আচ্ছা, এরপরে আমরা 31 নম্বর যে প্যারাগ্রাফটা আছে, পয়েন্টটা রয়েছে, আমরা সেখানে চলে যাব। ওটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো, এখানেও কিন্তু একটা বিষয় যেটা দেখতে পাচ্ছি, ভূপেন্দর পাল সিং, রাকেশ কুমার শর্মা, তেজ প্রকাশ। তো এই যে এইসব যে রেফারেন্স, মামলার যে রেফারেন্স, এই বিষয়গুলোও কিন্তু তুলে ধরা হয়েছে এখানে। মানে ওই মামলাগুলো কিন্তু অনেকটা এই রিলেটেড বিষয় ছিল, তো সেই বিষয়গুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে 31 নম্বর পয়েন্টে। আচ্ছা, এরপরে দেখো, আচ্ছা, 32 নম্বর পয়েন্টটা এবার আমি পড়ব। এখানে এই যে আর্টিকেল 142, এটা হলো বেশ গুরুত্বপূর্ণ। দেখো, apart from our reasoning that the recruitment notification dated 21/10/2022, অর্থাৎ 21/10/2022-এ যে রিক্রুটমেন্টের যে নোটিফিকেশন যেটা এসেছিলো সেটা অবশ্যই লিগাল এবং valid. We have no hesitation in exercising our power and jurisdiction under Article 142 of the Constitution to do complete justice for the parties. এখানে একটা পয়েন্ট যেটা খুব গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা জানি যখন ট্রেনিংটা পুরোপুরি সম্পন্ন হবে তবে সেই কিন্তু যে নিয়োগে কিন্তু বসতে পারবে। তবে এখানে যে বিষয়টা হয়েছে, যেহেতু 2 বছরের যে ট্রেনিং সেটা কিন্তু সম্পন্ন হয়নি 20-22 ব্যাচের, সম্পূর্ণ না হলেও তারা কিন্তু রিক্রুটমেন্টে বসেছে। তো এদেরকে তো যেহেতু এখানে আমি আগেই বলেছি বেশ কিছু এখানে প্রবলেম রয়েছে। প্রথমত তখন এটা মানে করোনার যে পিরিয়ড, তো সেটা ছিল। আচ্ছা, আরও একটা বিষয় রয়েছে, যেহেতু সঠিক সময়ে পর্ষদ তাদের এক্সামটাকে কন্ডাক্ট করতে পারেনি, তো এইসব কারণগুলো রয়েছে। তো এটা একটা, তো এগুলো তো অবশ্যই আছেই, তবে তার পাশাপাশি একটা বিষয় যেটা রয়েছে, দেখতে পাচ্ছি আর্টিকেল 142। তো বিচারকরা অর্থাৎ কোর্টের কিন্তু একটা রাইট থাকে, তারা আর্টিকেল 142 ইমপ্লিমেন্ট করতে পারে। এই 142 ইমপ্লিমেন্ট করে কনসিডার করতে পারে। এবার সেটা এমন না যে হয়তো বিরাট মারাত্মক কোনো ক্ষেত্রে, সেটা না, হয়তো কিছু কিছু ব্যাপারে সেটা বিচারকরা কিন্তু কনসিডার করতে পারে। তাই এখানে বিচারকদ্বয় কিন্তু 142, আর্টিকেল 142টা ইমপ্লিমেন্ট করে কিন্তু এই যে 20-22 যে ব্যাচ, তো এদেরকে কিন্তু এই 2022 যে রিক্রুটমেন্ট, এখানে তাদেরকে ফার্দার প্রসেসের জন্য বা ফার্দার যে অ্যাকশান যেটা নেওয়া হবে পর্ষদের পক্ষ থেকে, তো তার জন্য কিন্তু ছাড় দিয়েছে। আচ্ছা, তারপরে দেখো আমরা 33 নম্বরটা পড়ি। In view of the above we allow the appeals. তো এইটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, দেখো in view of the above. তো এখানে অ্যাবাভ বলতে এখানে কিন্তু যে এসএলপি যেটা রয়েছে, তো এই এসএলপির কথাটা কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে। তো আর এসএলপি বলতে এসএলপিতে যুক্ত কারা আছে? যুক্ত আছে কিন্তু যারা পিটিশনার তারা 960 জন, আমি আমার আগের ভিডিওতেও কিন্তু উল্লেখ করেছি। তো তাদের যে এসএলপি সেটাকে কিন্তু অ্যালাউ করা হলো। আর কি বলা হচ্ছে? We allow the appeals and set aside the judgment of the division bench in MAT number 1725 of 2022 dated 11/4/2023 and we direct that the recruitment process. আচ্ছা, আর এখানে একটা বিষয় যেটা বলা হচ্ছে সেটা হলো ডিভিশন বেঞ্চ থেকে 20-22কে বাদ দেওয়া হয়েছিল, সিঙ্গেল বেঞ্চ থেকে তাদেরকে অ্যালাউ করা হয়েছিল, তবে ডিভিশন বেঞ্চ থেকে বাদ দেওয়া হয়েছিল। তাই ডিভিশন বেঞ্চের যে রায়টা ছিল সেটাকে কিন্তু এখানে কোর্ট থেকে সেট অ্যাসাইড করা হলো। আচ্ছা, তারপরে দেখো recruitment process which commenced in the notification dated, দেখো রিক্রুটমেন্টটা শুরু হয়েছিল 21/10/2022, must proceed further and the board must take immediate steps for concluding the recruitment process as expeditiously as possible. তো এই বিষয়টা এখানে কিন্তু উল্লেখ করা হলো যে এই যে রিক্রুটমেন্ট, তো যেসব অর্ডারগুলো এখানে দিচ্ছে বা যে বিষয়গুলো এখানে বলা হচ্ছে বিচারকদের পক্ষ থেকে, সেইগুলো অবশ্যই পর্ষদ মেনে নেবে এবং সেই মতো এই রিক্রুটমেন্টটা কিন্তু চালিয়ে নিয়ে যাবে। আর এটা যত শীঘ্র সম্ভব এই কাজটা কিন্তু করতে হবে, খুব দ্রুততার সঙ্গে এই কাজটা করতে হবে। আচ্ছা, তারপরে কি বলছে?
Our consideration was confined to examine the legality and validity of the judgment and order passed by the division bench of the High Court. তো এই বিষয়গুলোই বলছে যে ডিভিশন বেঞ্চ থেকে যেসব রায়, যে রায়টা এসেছিলো সেগুলো আর কি বলছে। তারপরের লাইনেই বলা হচ্ছে দেখো, all applications for the implement are dismissed as withdrawn, এবং সেগুলো কি সবই ডিসমিস করে দেওয়া হলো যেগুলো ডিভিশন বেঞ্চের রায় ছিল। যেহেতু ডিভিশন বেঞ্চের রায়তে বলা হয়েছিল যে 20-22 ব্যাচ বসতে পারবে না, তো যেহেতু তাদেরকে অ্যালাউ করা হয়েছে, তাহলে অ্যালাউ করা যখন হবে তাহলে আগের যেসব জাজমেন্টগুলো আছে বা যেসব রুলসগুলো রয়েছে সেগুলোকে অবশ্যই ডিসমিস করতে হবে। আচ্ছা, তারপরে আমরা লাস্ট যে 35 নম্বর যেটা রয়েছে, এটা কিন্তু দেখো, pending applications including the applications for intervention and implement are disposed of accordingly. তো এছাড়া অন্যান্য যার আর যদি কোনো পেন্ডিং কোনো অ্যাপ্লিকেশান থাকে তো সেগুলোও কিন্তু আর ডিসমিস হয়ে গেল বা সেইগুলোও কিন্তু বাদ হয়ে যাবে। তো যাই হোক, তো এখান থেকে যে বিষয়টা এখানে উঠে আসছে আমরা আগেই দেখলাম, যেটা এই 33 নম্বর যেটা রয়েছে, 33 নম্বরে এটা কিন্তু most important. In view of the above we allow the appeals. তো এই যে এটা কিন্তু সব মোস্ট ইম্পর্টেন্ট, এর আগেও আমি উল্লেখ করলাম, আমি আরও একবার একটু এটা বলি। তো এখানে কিন্তু বারবার বলছি যে অ্যাপিলটা করা হয়েছিল 20-22-এর পক্ষ থেকে, তো সেই অ্যাপিল অর্থাৎ সেই এসএলপিটাকে কিন্তু এখানে গ্রান্ট করা হলো। আর এই এসএলপিতে যারা যুক্ত ছিল অর্থাৎ পিটিশনার যারা 960 জন, তো তাদেরকেই কিন্তু শুধুমাত্র এখানে কনসিডার করা হলো। কিন্তু 20-22-এর যত ক্যান্ডিডেট রয়েছে সবাইকে কিন্তু সাধারণত এখানে কোর্টের পক্ষ থেকে কনসিডার করা হয়নি। তার মানে চাকরিটা কিন্তু একদিক থেকে দেখতে গেলে 960 জন যারা তাদের কিন্তু একেবারে ফিক্সড হয়ে গেল, এক প্রকার ফিক্সড হয়ে গেল। আর এখানে 20-22 ক্যান্ডিডেট আরও যারা থাকছে এবার তাদেরকে কি করবে না করবে সেটা কিন্তু পর্ষদের উপরে বর্তাচ্ছে। এখন সেটা পর্ষদ ঠিক করবে কি করবে না করবে। এখন দেখা যাক বিষয়টা কোন দিকে এগোয়। তবে অর্ডার কপি থেকে যে বিষয়গুলো উঠে আসছে সেটাই কিন্তু এখানে জানানো হলো। তো অবশ্যই প্রাইমারি রিলেটেড বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।